আসসালামু আলাইকুম। আজকে আমি ট্রাই করব কিভাবে আমের আচার বানানো যায়। এর আগে কোনো দিন আমি আমের আচার বানাইনি, মা বানাইতো, আমি দেখতাম। প্রথমবারের মতো আমের আচার বানানো শিখব নিজে নিজেই। এবার প্রথমে আমগুলা ছিলে রোদে কিছুক্ষণ শুকাতে দেব। এদিকে আমার ছাগলগুলাকে আমের খোসাটা খাইতে দিলাম। রোদরে আমগুলা চার পাঁচ ঘন্টা শুকাতে দিলাম। এরপরে গরম মশলাগুলো রেডি করে নিলাম। আচারের জন্য কি কি প্রয়োজন, প্রথমে তেলটা ফুটিয়ে আমগুলা দিয়ে দিলাম, সাথে দিলাম লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি একসাথে ভালো মতো মিশিয়ে ভালো মতো মাখিয়ে যখনই তেলটা বের হয়ে আসবে তখনই গ্যাসটা অফ করে দেব। কেমন হয়েছে প্রথমবার আচারটা একটু জানাবেন। আল্লাহ হাফিজ।